Hare Krishna,
Hare Ram, Ram Ram.
Hello everyone, welcome to my new video. Hi friends, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি খুব সুন্দর তোমাদের আশীর্বাদে। আর আজকে আমরা চলেছি সেই পাঁচমুড়া ত্রিধারা মন্দির দেখার জন্য, যেটা সেকেন্ড বৃন্দাবন নামেও পরিচিত। তার জন্য যাই হোক যাওয়া যাক। তারপর আমরা যেহেতু অনেক দূর রাস্তা যেতে হবে, তারপর আমরা ফার্স্টে পেট্রোল পাম্পে চলে গেলাম, কিছু টাকার পেট্রোল ভরে নিলাম। তারপরে রাস্তায় যাব, অনেকটা টাইম লেট হয়ে পড়েছে। তারপর দেখতে পাচ্ছ আমরা রাস্তার মধ্যে যাচ্ছি, যেহেতু আমাদের অনেক দূর রাস্তা যেতে হবে আর আমাদের বেরোনোটা একটু অবশ্যই লেট হয়ে গেছে, তার জন্য একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে পড়েছে। যেতে যদি সন্ধ্যা হয় তো আসার টাইম কী হবে। তারপর প্রায় আমরা পাঁচমুড়ার কাছাকাছি চলে এসেছি, যেটার নাম হচ্ছে তালডাংরা বলে একটা জায়গা আছে, সেইখানে চলে এসেছে। আর এসে আমার লাইটিংটা এত সুন্দর লেগেছিলো, রাস্তার উপরে যে লাইটিংটা করেছিল খুব সুন্দর আমার লেগেছিলো। আর এই লাইটিংটা হয়েছিল গণেশ পুজো উপলক্ষে, আর পুরো বাজারটা এইরকম লাইটিং, আমার সত্যি মনটা ভরে গিয়েছিলো লাইটিংটা দেখে। এত সুন্দর লাইটিং আমি দেখতে পাই না, খুব কম টাইমই দেখতে পাই, আমাদের দিকে এইসব লাইটিং হয় না। আর পুরো রাস্তাটা লাইটে ভর্তি করে দিয়েছিল, নানা রকমের লাইট ছিল। আর ওইখানে ছিল গণেশ পূজা, মনে হচ্ছে লাইট দেখে মনে হচ্ছে গণেশ পূজা এখানে ভালোই হয়। তারপর দেখতে দেখতে আমরা প্রায় পাঁচমুড়ার কাছে চলে এসেছি, যেখানে ফার্স্টে আমরা মোটর সাইকেল রেখে দিলাম, বন্ধুগুলো হেলমেট ফেলমেট খুলে। আর ওই যে দেখতে পাচ্ছ যে মন্দিরটা, ওইটাই হচ্ছে পাঁচমুড়া ত্রিধারা মন্দির, যেটা বৃন্দাবন নামে পরিচিত। আমরা এন্ট্রি করে ফেলেছি সেই মন্দিরের ভিতরে। মন্দিরটা দেখে এত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। আর সত্যি বলতে আমাদের খুবই দুঃখিত, আর খুবই একটা ভালো টাইমও আমরা এসেছিলাম। দুঃখিত এই কারণে, কারণ সেই টাইম চলছিল আরতি, প্রভুর আরতি চলছিল, তার জন্য আমরা ভিতরে ঢুকতে পারিনি। কিন্তু টাইমটা পারফেক্ট টাইমে এসেছিলাম আমরা। আরতি সবাইকার ভাগ্যে জুটে না দেখার, আমরা আরতি শুনলাম, দেখলাম। তারপরে আরতি দেখার পর আমরা চলে গেলাম মহাকালের ভক্ত যেহেতু আমরা ফার্স্টেই চলে গেলাম মহাকালের দর্শন করতে। সত্যি খুব ভালো লেগেছিলো, এত বড় শিব ঠাকুর আমি দেখিনি এখনও পর্যন্ত, এটাই আমার প্রথম দেখা সত্যি। আর পাঁচমুড়া কে কে এসেছো অবশ্যই কমেন্ট তো করবেই, তার সঙ্গে কোনো সং নেই। সত্যি এত সুন্দর লাগছিল না, যেতেই মন চাইছিল না, কিন্তু আমাদের অনেক দূরে বাড়ি, যেহেতু আমরা এসেছি আমাদেরকে তো যেতে তো হবেই। যেহেতু আরতি হচ্ছিলো, আর তোমাদেরকে ভিতরটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, তোমরা আরতিটা একটু শুনে নাও।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Jai Radhe Radhe.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare.
তারপর দেখতে দেখতে যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিলো, আমাদেরকে বাড়িও তো ফিরতে হবে, তার জন্য আমরা কিছু খাওয়া দাওয়া করে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর অবশ্যই মন্দিরটা খুব সুন্দর, আর তোমরাও যাও দেখে এসো, প্রভুর দর্শন করে এসো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা আমার চ্যানেলে প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটা অবশ্যই ফলো করে দিও। আর তোমাদেরকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করতে ভুলো না।